साजन के घर चले को।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যেই যেই সেটটা দেখতে পাচ্ছেন এটার ভিডিও আপনাদের সামনে আগে তুলে দিয়েছি রানিং অবস্থায়। তো ভিডিওর অবশ্যই যেহেতু রানিং অবস্থায় দেখছেন, একটু অফ অবস্থায় দেখা দরকার। এটা হচ্ছে JBN 4800 একটি সেট। তো সেটটা সেল করা হবে অত্যন্ত প্রেশারফুল। যারা সাবের জন্য ভালো হেড খুঁজতেছেন, সাব অথবা ফুল রেঞ্জ 18 15 ভালো মাল চালাতে চান, শুধুমাত্র তাদের জন্য এই সেটটি। এটা একদম কম রেটে সেল হবে, মাত্র ৩৬,০০০ টাকা। ৩৬,০০০ টাকা হলেই এটা নিতে পারবেন আমাদের থেকে। আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা, নাম্বার হচ্ছে মৌলভীবাজার জেলা, নাম্বার হচ্ছে 01724382501। অবশ্যই কল দিবেন যার ভালো লাগে সেটটি। অত্যন্ত প্রেশারফুল। এক সাইডে আপনার ৪-৫টা ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে এ পার্টে, কিন্তু এরপরে আর কোনো সমস্যা করে নাই। অত্যন্ত ভালো একটি সেট। এটার সাথে সাউন্ড বক্স ছিল, বিক্রি হয়ে গেছে, শুধু হেডটা রয়ে গেছে। যদি লাগে অবশ্যই দ্রুত কল দিবেন, কারণ বিক্রি হয়ে যাওয়ার পরে আবার কল দিবেন না। অবশ্যই কমেন্টও লেখা থাকবে, যখন বিক্রি হয়ে যাবে লেখা থাকবে কমেন্টে যে বিক্রি হয়ে গেছে। অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ইউএসের সেট, অত্যন্ত হেভি সেট এটা। বিস্তারিত দেখার থাকলে, জানার থাকলে হোয়াটসঅ্যাপে সরাসরি নক দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই ৪ ইঞ্চি ৫ ইঞ্চি যে কোনো সাব আপনি এটা দিয়ে অনায়াসেই চালাতে পারবেন। লোকেশনে এসে মাল নেবেন চেক দিয়ে প্রয়োজনে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।